রাত তখন প্রায় 1টা। শুনশান ফাঁকা রাস্তা ধরে বাইক চালিয়ে ফিরছিল সুমন। দিনের আলো মুছে গেছে বহুক্ষণ, এখন শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। গা ছমছমে একটা পরিবেশ, যেন চারপাশ থেকে কেউ ফিসফিস করে কিছু বলছে, কিন্তু শোনা যাচ্ছে না। সুমন ধীরে ধীরে বাইক চালাচ্ছিল। হেডলাইটের আলো সামনের পথটা আলোকিত করলেও আশেপাশের গাছগুলো যেন দীর্ঘ ছায়ার মতো তার দিকে এগিয়ে আসছে।
আজ রাস্তা এত ফাঁকা কেন? দিনের বেলা তো এখানে অনেক ভিড় থাকে। কেমন একটা অদ্ভুত লাগছে।
সে একটু গতি বাড়ানোর চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই হেডলাইটের আলোয় সে দেখতে পায় রাস্তার পাশে একটা অস্পষ্ট ছায়া দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো মুখ নেই, কোনো শরীর নেই, শুধু একটা বিকৃত অবয়ব। সুমন আতঙ্কিত হয়ে পড়ে, গতি বাড়িয়ে সামনে এগুতে থাকে, কিন্তু ছায়াটা ধীরে ধীরে রাস্তার মাঝখানে চলে আসে।
কে কে ওখানে?
সে দ্রুত ব্রেক কষে বাইক দাঁড় করায় আর আতঙ্কিত চোখে সামনে তাকায়। সেই ছায়াটা হাওয়ায় ভাসতে ভাসতে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ঠিক তখনই ভয়ঙ্কর একটা শব্দ হয়। বাইকের হেডলাইটটা বন্ধ হয়ে গেল আর চারপাশটা অন্ধকারে ডুবে যায়। এক মুহূর্তের জন্য সব কিছু নিস্তব্ধ, শুধু সুমনের দ্রুত শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যায়। সে আতঙ্কে বাইক স্টার্ট দেওয়ার চেষ্টা করে, একবার, দুবার, তিনবার, অবশেষে বাইক স্টার্ট নেয়। সুমন দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক তখনই তার আশেপাশের দৃশ্যগুলো বদলে যেতে শুরু করলো। রাস্তার ধারে একটা পুরনো ল্যাম্পপোস্ট জ্বলে ওঠে। তার আলোয় দেখা যায় একটা ছায়াময় অবয়ব দাঁড়িয়ে আছে, যার মুখটা ধীরে ধীরে উল্টো দিকে ঘুরছে। প্রথমে 90 ডিগ্রি, তারপর 180, তারপর পুরো 360 ডিগ্রি। সুমন হতভম্ব হয়ে দেখছে আর ভাবছে,
মানুষের মুখ কি এরকমভাবে ঘুরতে পারে? নাকি তা মানুষই না? না না, এটা কোনো দুঃস্বপ্ন মনে হচ্ছে।
আরও কিছু দূর এগোতেই সুমন দেখে রাস্তার ধারে একটা শিশু বসে কাঁদছে। সুমন বিভ্রান্ত হয়ে একটু এগিয়ে যায় আর দেখে এক ভয়ঙ্কর দৃশ্য। শিশুটার কোনো মাথা নেই, কিন্তু তার শরীরটা কাঁদছে। বুক থেকে ফেটে আসছে বিকট কান্নার শব্দ। সুমন এক মুহূর্তে থমকে যায়, কিন্তু শিশুটার কান্না এতটাই অস্বাভাবিক যে সে ভয়ে বাইকের গতি বাড়িয়ে সেখান থেকে বেরিয়ে যায়।
সুমন এখন ভয়ে ভয়ে বাইক চালাচ্ছে। হঠাৎ সুমন দেখে রাস্তার পাশে একটা মরা কুকুর পড়ে আছে। সুমন বাইক নিয়ে পাশ কাটিয়ে যাবার সময় আচমকাই কুকুরটা লাফিয়ে ওঠে আর প্রচণ্ড আওয়াজ করতে করতে তাকে ধাওয়া করে। সুমন আতঙ্কে বাইকটা আরও দ্রুত চালাতে থাকে। তার চোখের সামনে সব কিছু যেন দুলে যাচ্ছে। সে বুঝতে পারছে না সে স্বপ্ন দেখছে না কোনো বাস্তবের বিভীষিকা। সুমন বাইক চালাতে চালাতে মনে মনে ভাবছিল, সে কি সত্যিই এসব দেখছে নাকি তার চোখ ধোঁকা দিচ্ছে। এসব যখন ভাবছিল ঠিক তখনই সে দেখে তার সামনে রাস্তার মাঝে একটা বড়সড় ট্রাক দাঁড়িয়ে আছে। বাইকের আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে ট্রাকটা একদম রাস্তার মাঝেই পড়ে আছে, কোনো চালক নেই। কিন্তু আশ্চর্যের বিষয়, তার ইঞ্জিন চালু। সুমন ব্রেক চাপতে চেষ্টা করে, কিন্তু ব্রেক কাজ করছে না। বাইকটা প্রচণ্ড গতিতে ছুটে যাচ্ছে ট্রাকের দিকে।
না না না।
হঠাৎ করেই চারপাশে সব আলো নিভে যায়, বাইকের আলো বন্ধ হয়ে যায়, রাস্তার ল্যাম্পপোস্টের আলো নিভে যায়, এমনকি ট্রাকের ইঞ্জিনের শব্দও বন্ধ হয়ে যায়। চারপাশে শুধু একটা গভীর শূন্যতা নেমে আসে আর এক বিকট বিকৃতি হাসির শব্দ ছড়িয়ে পড়ে চারপাশে, যেন শত শত ছায়া মানব একসঙ্গে হাসছে।